জমি নিয়ে দুই পক্ষের পারিবারিক বিবাদ, দুই পক্ষের সংঘর্ষে আহত দুজন। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের গাধিয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাড়মারা এলাকায়। অভিযোগ, দীর্ঘদিন থেকে জমি সংক্রান্ত ব্যাপারে দুই পক্ষের বিবাদ চলছিল। আজকে সেই বিবাদ চরম আকার নেয়। প্রথমে দুই পক্ষের মধ্যে শুরু হয় বিবাদ, এরপর শুরু হয় বচসা। লোহার রড, বাঁশ ও ধারালো অস্ত্র দিয়ে মারার অভিযোগ ওঠে। পাশাপাশি অভিযোগ, ভেঙে দেওয়া হয় বাড়িঘরও। জানা যায়, ঘটনায় কোনো রকমে সেখান থেকে পালিয়ে বাঁচেন বাবা ও ছেলে। এরপর রক্তাক্ত অবস্থায় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে চিকিৎসা করিয়ে ধূপগুড়ি থানায় নজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন তারা। আহত হরিমোহন রায় জানান, দুই পক্ষের জমি নিয়ে বিবাদ হয়। ঘটনায় আমরা দুজন গুরুতর আহত হই। বাড়ি ভাঙচুর করা হয়, পাশাপাশি বাড়িতে থাকা সোনা গয়না ও টাকা সহ মোবাইল নিয়ে নেয় অপর পক্ষ বলে অভিযোগ। যদিও ঘটনায় অপর পক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ।
প্রথম থাকি মানে 25 বছর আগে কিন্তু ওই যে ওটা উঠি গেছিল, চারোপাকে মোর বাড়ি জঙ্গল। আচ্ছা, ভাইগিলা কিন্তু মানে কথা শুনে না। মুই কছু যে দুই ভাই দুইটা আশি দিয়া দাও ভাই, দুই ভাইর নামে 5 পোয়া জায়গা আর তিন ভাইর নামে 3 বিঘা জায়গা চার ভাইর নামে। হ্যাঁ, তারপরে এটা কিন্তু মানে একটা করে আশি করি নেওয়ার পর।
আজকে কি হয়েছিল?
হ্যাঁ, আজকে তো ডাং পুরা মার।
কারা মারলো?
মার বড় ভাই দুইজন।
আপনাকে মারলো?
হ্যাঁ, মোকে। হ্যাঁ, মারলো ওই যে জমিন সংক্রান্তে, জমিনের মানে জমিন উমরা সারি দিবে না, মানে বাড়িতে মগ্নবাদ দিবে না।
কি কেন মারলো কেন?
হ্যাঁ, ভাঙচুর আকার বাড়ি একা পুরা দমে করে ফেলেছে। মানে টাকা ছিল 1,90,000 টাকা। বাবা কিন্তু এই যে বেটা, বড় বেটা মানে লোন করছিল 2.75 লাখ টাকা। হ্যাঁ, 1,95,000 টাকার মধ্যে ওটাও নাই, মোবাইল দুইটা শেষ, ওটাও ভাঙি ফেলেছে।
দুই পক্ষের মধ্যে কি সংঘর্ষ হয়?
হ্যাঁ। হ্যাঁ, এইটা আমরা দুই ব্যক্তি।
কয়জন আহত হয় আপনাদের? আর ওদের?
কার উমার জেলা কজনকার হয়েছে তুমি কবা পানু না বাবা।
তারপর কোথায় যান? হাসপাতালে যান?
না, হসপিটাল গেনি, হসপিটাল যে তারপরে হচ্ছে ট্রিটমেন্ট করলে।
এখন কোথায় আছেন?
হ্যাঁ, এলা এটা মানে ধূপগুড়ি থানা।
এখন কোথায় আসছেন? কি বললো পুলিশ?
পুলিশ তো যাবে একটু পরে।
কেস করলেন?
হ্যাঁ, কেস করিনি।
কাদের নামে?
ওই যে মনে করেন, হ্যাঁ হ্যাঁ, 9 জন, 9 জন, আমরা কিন্তু দুই ব্যক্তি।
কয়জনের নামে করলেন? 9 জন। পুলিশ কি বললো?
পুলিশ কথা যে একটু পরে যাচ্ছে, তো কোনো মতো স্যার এই আমাকে দেখলে পরে ও মারি ফেলাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হরিমোহন রায়।
কোন জায়গার ঘটনা?
এটা গতেরকুটি, ওই যে মানে গানমারপাড়া প্রাইমারি স্কুল।
আর যে মারলো আপনাদের কি হয় আপনাদের?
বড় ভাই, বড় ভাই দুইজন, মাসকিলা ভাই দুইজন ছেলে। হ্যাঁ, বড় ভাইয়ের নাম আছে মুকুন্দ রায়, এবার মাসকিলা ভাইয়ের নাম অলেন রায়, এবার মাসকিলা ভাইয়ের ছেলের নাম আছে ভূপাল আর পঙ্কজ।
সবাই আপনাদের আক্রমণ করে?
হ্যাঁ, এমনভাবে মানে এমনভাবে পিঠির 3-4টে ডাং দিল, এমনভাবে মানে হ্যাঁ, এলা কিন্তু মানুষই হয় না, এমন কাণ্ড, মানে এমন সারা। তারপর এই যে মাথা, এই যে মাথা আছে, এই যে পুরো তুমি ফুলিয়ে ফাটি দিছে। তারপরে আবার ফেলে দিয়া টুটি চিপি ধরিল, আর তারপর আরো মাথার ডাঙাছে, এইভাবে আমি হাতটা আগাইছি বলে যে এটা ভাঙি গিয়েছে।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তারপর থানায় এফআইআর করলেন?
হ্যাঁ, তা থানা এলা বাধ্য হয়ে।
ঠিক আছে, ধন্যবাদ। ছিল দাদা?
আজি তো মনে করো আমরা তো মিটিং করবে, এটা তো আমার স্বপ্নেও না জানি। তো মনে করো আমরা তো পুরো বাড়িতে চিনি।
কিসের মিটিং?
এই বাড়ির মানে কালকে কালি নাকি মানে আমার কাকিমাকে মানে কায় মারছে নাকি, তো ওইরকম করে জমি নিয়ে ঝামেলা।
জমি নিয়ে ঝামেলা?
মনে করো আমার বাড়িতে মনে করো আজই মানে বসার কথা ছিল।
আজকে বসার কথা ছিল?
ওরা তো মনে কর মানুষ নিয়ে বসলো, কিন্তু আমরা যাই নাই। তখন আমাদের বড় বা, দুইটা বড় ভাই আমাদের বাড়িতে গেল। গিয়ে তখন বললো যে ভাই তুমি ওইখানে চলো, ওইখানে গিয়ে সালিশি সভা আয়োজন হলো।
হুম।
ওখানে গিয়ে দেখি বড় বড় লাঠি 4-5 হাত পরে 6-7টা মানে আলির সামনে রাখছিল। তখন আমরা ওইখানে যাই, তখন ভূপাল তো এক নম্বর মানুষ না, ভূপাল তখন লাঠিটা নিয়ে বাবার উপরে পুরা আক্রমণ করতে যাচ্ছে।
ভাঙচুর হয়েছিল কিছু?
আগে বলি, তারপর ওইখান থেকে বাবা পালিয়ে বাড়ি আসে। তখন আমি তো দূরে ছিলাম। তখন ওরা ভূপাল, তারপর অলান, মুকুন্দ, পঙ্কজ, ওদের ফ্যামিলির মানে পুরাটাই সবাই দৌড়ে আসে।
কতজন আহত হন আপনারা?
আমার বাবা মা, বাবা আর আমি দুজনে। আমার বাড়ির আমার স্ত্রীকে পুরা মানে কি যেন বলে, মানে থোকায়, পুরা থোকায় আমার মা।
দুই পক্ষের মধ্যে কি হাতাহাতি হয়?
দুই পক্ষের মধ্যে ওরাই আমাদেরকে হাতাহাতি করেছিল।
ওদের কয়জন আহত হয়?
ওদের কজন আহত হয়েছে আমরা জানি না। ওরা প্রায় মনে করো ছয়জন আমাদের বাড়িতে আসছিল।
আপনাদের কি কি ভাঙচুর হয়?
ছয়জন এসে আমাদেরকে পুরা মারছিল। তখন আমরা ওই ভয় আতাসে ঘরে ঢুকি, মানে ঘরের মধ্যে শুলি বোলাম দিয়ে হানে। তখন ওই মানে সাইড পাশে সিন্ডা চাটি ছিল, ওই সাইড পাশে আমরা বান কেটে দিয়ে আমরা পালিয়ে যাই। তখন বাড়িটাকে পুরো ঘরটাকে ধ্বংস করেছিল। ওইখানে ছিল 1,95,000 টাকা আর দুইটা মোবাইল ছিল, সোনার গয়না ছিল 2 ভরি মতো। ওরা সব চোর করে নিয়ে গেল। এখন আমরা তাই পুলিশের কাছে দরখাস্ত করলাম, পুলিশ যা করবে সেটাই। আর ওরা আমাদেরকে পুরা মারতে
কয়জনের নামে থানার দ্বারস্থ এফআইআর করলেন?
9 জন। আমাদের 6 জন আমাদেরকে পুরা মারছিল, আর 3-4 জন চাটি বেড়া পুরা ঢালা দিচ্ছিল।
আপনার নাম?
আমার নাম দীপক রায়।
কোন এলাকার ঘটনাটা?
গ্রাম কোথায় গারমারা জুনিয়র হাই স্কুল।